ছাড়িয়া স্বামী কোথায় যাবে বলো শুনি, কোথায় যাবি সঙ্গী নাই আসি।
না মালা, না, তা হতে পারে না।
স্বামী, কেন স্বামী, কেন হতে পারে না?
তোমার কথা শুনতে পারে তাহলে যে আবার ধোকা দিয়ে যাবে মালা।
যাবে তুমি যাবে সে না দেশে, দেশান্তরী হয়ে আমি রব তোমার সাথে। সত্যি বলছি স্বামী, সত্যি বলছো? হ্যাঁ স্বামী, সত্যি বলছি। ক্ষুধা লাগে নগরেতে খাবো মোরা স্বামী স্ত্রী, দেশ বিদেশে ঘুরিয়া বেড়াবো।
সত্যি বলছো মালা?
হ্যাঁ স্বামী, আমি সত্যি বলছি। আমি যে তোমাকে ছাড়া এক মুহূর্ত কিছুই ভাবতে পারি না। আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না স্বামী। তুমি যেখানে যাবে আমি তোমার সাথে তোমার দাসী হয়ে রয়ে থাকতে চাই স্বামী।
মালা,
তুমি আমাকে ছেড়ে যাবে না বলো?
আমি আজ তোমাকে ছেড়ে যাবো না মালা।
সত্যি।
সত্যি।